ডিম বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবারও দুই একের ভেতরে ডিম দেবে।
পর কমপ্লিট মাদি, অস্থির কোয়ালিটি, ফ্লোর টাচ দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, আমেরিকান লক্ষা পাবে একবারে jet black fixed.
fixed
Young generation কবুতর ছাড়া খামার করলে প্রতিটা খামারের লস হবে ভাই, ওই বুড়া কবুতর অনেক সমস্যা থাকে।
মাশাআল্লাহ, অসাধারণ ঝোলটা দেখেন মাশাআল্লাহ।
আর ঝোলটা দেখেন,
কিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
বিবেক বুদাপেস্ট ভাই
বিবেক বুদাপেস্ট, এটা ডিমে এসে পড়ছে মনে হয় নাকি?
ডিমে এসে পড়ছে ভাই,
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই? স্পেঞ্জেল পলিশ কিং কবুতর দেখেন মাশাআল্লাহ, রে বারলেস ডিমে আইসা পড়ছে, ডিম দিয়ে দিবে খুবই শীঘ্রই। পেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ডালুজিয়ান কালারের মোরাসেল কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে, দেখতেই পাচ্ছেন অনেক বড় লফট করছে ভাই। আর এখানে কিন্তু দৃষ্টিনন্দন আকর্ষণীয় বেশ কিছু আপনার কবুতর পেয়ে যাবেন। আশা করি এখান থেকে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন বাইরে থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
কবুতরের নাম বলে শেষ করা যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
অনেক জাত, মোটামুটি 50 জাতের উপরে কবুতর আছে। যদি কোনো দর্শক মানে ফুল ভিডিওটা দেখবে অবশ্যই, আমার এটা রিকোয়েস্ট থাকে। দেখা গেছে অনেকদিন স্কিপ করে, দেখা গেছে কাইটা কাইটা দেখার পরে একটা আছে, একটা দেখে আর একটা দেখে না। আসলে ফুল ভিডিওটা দেখতে হবে যে কোনখানে কি আছে, আসলে ভিডিও তো ওভাবে বলা যাবে না।
হুম হুম
আর বিশেষ করে আজকে যা আছে একবারে দামের দিক দিয়ে আর কোয়ালিটির দিক দিয়ে, আসলে কারো কাছে অনেকটা দাম বেশি হয় ভাই, কিন্তু আসলে এই কবুতরগুলোর প্রতি ওনার আইডিয়া কম আছে। হ্যাঁ, দেখা গেছে এক জোড়া কবুতর 300 টাকা পাওয়া যায়, আবার এক জোড়া কবুতর 30,000 টাকাও দাম।
হ্যাঁ, আসলে সবার মন তো জয় করা সম্ভব না।
তো কবুতরের উপর একটাই সবচাইতে একটা কথা বলি, সেটা হলো কবুতর যারা চেনে, যারা যে যে কবুতর দেবে সেই কবুতরটা তার আইডিয়া আছে। যারা গিরিবাজ পালে তাদের গিরিবাজের উপর আইডিয়া আছে, আর যারা ফেন্সি জাতের কবুতর আছে তাদের ফেন্সি জাতের কবুতরের আইডিয়া আছে। আসলে কথা না বাড়াই, আমার এখানে যদি কেউ আসতে চায় সেই ক্ষেত্রে আমার ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল সাভার ঢাকা। ফোন নাম্বার হচ্ছে 01736-057919। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারই আমার, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আর আজকে যে দাম দিয়েছি একবারে মাশাআল্লাহ, সব সময়ের জন্য চেষ্টা করবো যে কোয়ালিটি যেরকম কবুতরের দাম সেরকম। আসলে একবারে সস্তা কিনতে গেলে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
হুম হুম
যেরকম কোয়ালিটি সেরকম দাম, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই।
ঠিক ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অনেক কবুতর আছে, অনেক কবুতর, সবগুলো কবুতর হয়তো দেখাইতে পারবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। খুবই ভালো ভালো একদম আনকমন রেয়ার রেয়ার কবুতরগুলো আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া মুন্ডি কবুতর, ফার্স্ট টাইম শো করতেছে, দেখতেই পাচ্ছেন একজোড়া বাচ্চা মুন্ডি কবুতর দিয়ে মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। সাইজ কি বলবো ভাই, সাইজের কথা যদি বলতে চাই আসলে বললে কম হবে।
আফ্রিকান ফেস মুন্ডি যারে বলে ভাই, কোয়ালিটি দেখতে হবে মুন্ডি।
আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডি না, মাশাআল্লাহ একদম বিগ সাইজের ফ্লোর টাচ, পায়ে রিংও আছে আবার দেখা যায়, হ্যাঁ BD ring.
জি ভাই, একবারে ব্রিডিং ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা জিরো পরের বাচ্চা ভাই, মাত্র খাওয়া শিখছে।
এ মাত্র জিরো পর, এক পরও যায় নাই।
হ্যাঁ ভাই, এক যায় নাই,
এক পরও যায় নাই, তাতে এত বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন, ওরে বাপ রে বাপ।
আর ওর পাও আছে কিনা তাও দেখা যায় না।
<laughs> এটা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই, যেহেতু ফার্স্ট টাইম?
আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র, আজকের জন্য, অন্য অন্য চ্যানেলে কিরকম বেশি ওরা অনেক দর্শকরাই জানবে, আপনার চ্যানেল উপলক্ষে আজকে দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, একদম মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম। যারা আফ্রিকান ফেস মুন্ডি চেনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে যে মুন্ডির কোয়ালিটি কি।
অবশ্যই অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরও আপনার কবুতর কালেকশন আছে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক, এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন দুইটার যে কালার আর দুইটার যে গেট আপ মাশাআল্লাহ একদম সেম টু সেম কালার। আর এটার নাম হচ্ছে আপনার স্ট্রেচার স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর, যেটা বর্তমানে এখন মার্কেট কাঁপাইতেছে। আর এগুলা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, খুবই কম। আর দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, আর কালারটা দেখেন ভাই একদম সেম কালার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ 100 100 সাইজ, মুন্ডিয়ান সাইজ একবারে সেম টু সেম দুটা কালার, প্রিন্টের দিক দিয়ে 100 100 আছে।
আহ মাশাআল্লাহ। সামনেটা কি নর না? আর ডিম বাচ্চা করছে ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবারও দুই একের ভেতরে ডিম দেবে।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য ভাই একটা ধামাকা মেরা দেন, কত হইলে বেচবেন বলেন?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য যেরকম কেনা সেরকম বিক্রি ভাই। আসলে কবুতরের দাম হয় সর্বোচ্চ কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে
যে কবুতরটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে আজকে মাত্র 7000 টাকা।
7000 টাকা, একদম 7000।
হ্যাঁ ভাই, আর আরও 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট, 6.5 ফিক্সড, ফিক্সড একদম 6500 টাকা হইলে আপনারা এই পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ ভাই, 6500 টাকা ঠিক।
কোনো রকম দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম মুন্ডিয়ান সাইজের স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর। 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম 6500 টাকা। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের আনকমন রেয়ার কালেকশন রোমান গাল কবুতর। দেখেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচে আর এত বড় সাইজ মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা 5 4 পর 5 পরে আছে ভাই।
4 পর 5 পরে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক ঘরের বাচ্চার বাবা মা ইনপোর্টের চলাচল কিন্তু এরকম কোয়ালিটির রোমান গাল বর্তমানে কম।
আচ্ছা, 5 পরের বাচ্চা নর্মাল দিকে মোটামুটি বোঝা যায় 100% গ্যারান্টি দিতেছেন।
100% নর্মাদি আছে, 100% নর্মাদি আছে, গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা, বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
এটা হলো মাদিটা, আমার বাচ্চা।
তাহলে কত হইলে বেচবেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা একদম 5000 ফিক্সড, ফিক্সড একদম 5000 টাকা।
হ্যাঁ ভাই, জান আরো 500 ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা ফিক্সড।
কোনো রকম আগে কোয়ালিটি দেখবেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আগে কোয়ালিটি দেখবে,
আর এগুলো রানিং পেয়ার কেমন দাম আছে ভাই?
রানিং প্লেয়ার এখনো 15 থেকে 18,000 টাকা দাম ভাই,
15 থেকে 8,000, এই 18,000।
18,000 টাকা।
আচ্ছা, 15 থেকে 18,000 এদের বাবা মার বর্তমানে দাম আছে। তো এই পেয়ারটা নিতে গেলে আপনার 5000 টাকা দিয়ে নিতে হবে। তবে আপনার কোয়ালিটি দেখবেন
আর পায়ের ফেদার দেখেন, রোমাল গালের সর্বোচ্চ কোয়ালিটি থাকবে হলো পায়ের ফেদার আর বডি ফিটনেস।
মাশাআল্লাহ।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মুন্ডি কবুতর, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। দেখেন বডির কালারটা দেখেন একদম কালো জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
গোল্ডেনের মতো চিক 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 করতেছে।
এইটা নর না মাদি ভাই?
এটা হলো মাদিটা ভাই, আর এটা হলো নটটা।
মাদি। আর ডানে যেটা আছে নর।
নটটা 10 পর কমপ্লিট ভাই, বেডিং করতেছে, হয়তো সপ্তাহ দুই এক সময় লাগবে।
ভাই ডিম বাচ্চা করছে এই পেয়ার, সময় লাগবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বেচবেন?
এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, একবারে প্লট টাচ মন্ডি, লোকাল মন্ডি কিন্তু এগুলো না ভাই।
আচ্ছা, দাম কত?
যারা কোয়ালিটি চেনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
অবশ্যই
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ ভাই, একবারে নতুন, বুড়া কোনো কবুতর না।
এটা কি একদম? অনেকেই ইয়াং জেনারেশনের কবুতর নিতে চায়,
ইয়াং জেনারেশন কবুতর ছাড়া খামার করলে প্রতিটা খামারের লস হবে ভাই, ওর বুড়া কবুতর অনেক সমস্যা থাকে।
অনেক সমস্যা থাকে। আচ্ছা, এটা কি একদম বলছেন ভাই?
যারা আরো 500 ডিসকাউন্ট, মাত্র 7000 টাকা আছে। কোয়ালিটি দেখবে আগে, নিয়ে গান না নেই,
কোয়ালিটি আগে দেখবেন মাশাআল্লাহ। দেখেন মাত্র 7000 টাকায় মুন্ডি কবুতর পাইতেছেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফ্লোর টাচ মাশাআল্লাহ।
একবারে প্লটটা আছে।
এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির আপনার স্প্যানিশ গরগরীয়, বা এটা কি জিএনএস নাকি?
জেনেস ভাই,
মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে, বডির কালারটা দেখছেন মাশাআল্লাহ অসাধারণ, ঝোলটা দেখেন মাশাআল্লাহ।
আর ঝোলটা দেখেন,
ভাই
ডিম বাচ্চা করার পরে আরো কি হবে এটাই বুঝবে দর্শক। এই কবুতর 10 পর কমপ্লিট ভাই।
এখনো ডিম বাচ্চা করে না? এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই,
এটাও আপনার ইয়াং জেনারেশন কবুতর, যারা দেখা গেল নতুন খামার করতেছেন, যে দেখা গেল যে ইয়াং জেনারেশন অনেকেই কবুতর খোঁজেন, হ্যাঁ এটা আপনারা নিতে পারেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি।
সামনে একটা নর, পিছনে একটা মাদি।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 6500 টাকা ভাই।
6500।
জি ভাই, যান আরো 500 ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা।
ভাই এটা কি একদম বলছেন? 6000 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি দেখবে আগে। বারবার একটা কথা বলি যে কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে নির্ভর করে
এইগুলা দেখা গেল যে আপনার দেখা গেল কোনো মিস মার্কিং থাকে, বুড়া দুরা কবুতর থাকে, 3000 4000 বিক্রি করে ফেলায়,
ভাই। রিজেক্ট মাল ও 3000 2500 বেচলেও সমস্যা নাই, ও তো বাদ,
হ্যাঁ, ওটা তো বাদ হয়ে গেছে, তাই লাভ।
ওটা যা পাবে তাই লাভ খামারের। আসলে রিজেক্ট কবুতর ওগুলো না, সে তো বুঝতেছে।
আর যে নিতেছে আসলে সে তো বুঝতেছে না, আর যে পালার পরে বোঝা যায় এটা ডিম বাচ্চা করতেছে না, বড় কথা।
এইটা হলো সবচেয়ে বড় কথা ভাই।
তো এটা 6000 টাকা হলে নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করা যায় না, ফুল জেড ব্ল্যাক। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া বুলডোজার সাইজের শোকিং কবুতর। যারা এ গ্রেডের 100% কোয়ালিটি যারা শোকিং কবুতর কিনতে চান, আশা করি এটা আপনাদের হতাশ করবে না। এটার সাইজ দেখেন মার্শাল, একদম জাম্বো সাইজ।
বুলেট বুলেট নটটা ভাই, মাদি ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, ওরা একটা বাচ্চা আছে আমার কাছে।
বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি। ভাই এটা কি ডিম বাচ্চা করছে? বাচ্চাও আছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
আজকে এরকম কোয়ালিটি কেউ কি শৌখিন কেউ কিনতে পারছে কিনা আমার জানা নাই, আর কেউ দিতে পারছে কিনা আমার জানা নাই।
আচ্ছা,
আজকের দাম থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা একদম, একদম 4000 টাকা হলে বুলডোজার শৌখিন কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম।
যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এটা এতটাই কালো আসলে বলার তেমন কিছুই নাই, আপনারাই দেখেন মাশাআল্লাহ।
রয়েছে একজোড়া মডার্না কবুতর, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান মডার্না কবুতর, মাশাআল্লাহ
একবারে জার্মান মরানা ভাই।
অনেক সুন্দর, জার্মান মডার্না।
জি ভাই, মাদিরা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার
আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, অনেক সুন্দর। দেখেন কালারটা, দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। আর এটা ডিমে এসে পড়ছে মনে হয় নাকি?
ডিমে এসে পড়ছে ভাই।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা,
আপনার চ্যানেল উপলক্ষে যদি কেউ আসে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 3500।
3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, আগে কোয়ালিটি দেখবে,
3500 টাকায় আপনারা পাইতেছেন একজোড়া মডার্না কবুতর, তা আবার অ্যান্ডালুজিয়ান কালার দেখতেই পাচ্ছেন, অ্যান্ডালুজিয়ান মডার্না। আশা করি আপনাদের এই দামে কেউ দিবে না। আর সবার প্রথম আপনারা দেখবেন দাম কতটুকু দিচ্ছে, এটা না দেখে আপনারা সবার প্রথম দেখবেন যে এটার আপনার কোয়ালিটি কতটুকু আছে। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই বোঝেন যে আমার 2 টাকা বেশি দিয়ে কিনবো, তবে আমি জিনিসটা ভালো কিনবো, কোয়ালিটি ফুল কিনবো, ডিম বাচ্চা করবে কিনা, আদার্স আরও অনেক অনেক মানে কারণ থাকতে পারে।
ভালো জিনিস।
এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, রেড কালারের ডেনিশ, আর রেডের মধ্যে আরো টকটকা লাল। আর দুইজনে কিন্তু দুই ডিম নিয়ে আর কি তা দিতেছে, দেখতেই পাচ্ছেন। ওর কাছে একটা আছে আর ওর কাছে একটা ছিল, জমানো ডিম না?
দুটাই জমানো ডিম ভাই। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, আমি একটু হাড়িটা একটু সরাই দিই, ওঠো তো একটু। এই দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁট একদম ফ্রেশ, কোনো ধরনের আপনার মিসমার্ক নেই।
কোয়ালিটি দেখবে, একবার ঠোঁট মোট কোনো কালো মালো চলবে না।
এই যে ঠোঁটগুলো আমি দেখাই দিলাম, দেখেন মাশাআল্লাহ। আর এটা ডিম সহ ভাই কত হইলে বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই, একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম 2000।
আপনারা চাইলে ডিম সহ নিতে পারেন বা ডিম ছাড়াও নিতে পারেন। আর এটা কিন্তু সাইজে অনেক বড় সাইজ, দেখেন মাশাআল্লাহ, দুই ডিম সহকারে 2000 টাকা একদম। রয়েছে বিশাল সাইজের একজোড়া স্পেঞ্জেল পলিশ কিং কবুতর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু একদম বিশাল সাইজের। জুয়েল ভাই কালারটা দেখেন, দুইটার কালার দেখেন একদম সেম কালার, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
সবচেয়ে বড় কথা আর কালার দেখেন,
ভাই ডানেরটা কি মাদি, ডিম বাচ্চা করানো ভাই, মাস্টার পেয়ার, মাশাআল্লাহ সাইজ দেখেন।
ডান একটা নর বাম একটা মাদি, বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, একেবারে দেখার মতো একটা পেয়ার।
তো কত হইলে বেচবেন জুয়েল ভাই
এটার দাম থাকবে আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে 5000 6000 না ভাই, মাত্র 3500 টাকা।
আজকের জন্য? 3500 টাকা,
হ্যাঁ, কোয়ালিটি দেখবে আগে, নেক আর না নেক, একদম 3500।
একদম 3500 ভাই, একদম 3500, দামাদামি করা যাবে না। নেন বা না নেন এটা আসলে বড় কথা না, জুয়েল ভাই তো বলেই দিছে।
আগে কোয়ালিটি দেখবে।
তবে আপনারা কোয়ালিটি দেখবেন, সবার প্রথমে কোয়ালিটি দেখবেন যে কবুতরটা কালারটা কিরকম, সাইজ কিরকম, দাম কিরকম দিছে, এটা পরে যে আপনারা বিবেচনা করবেন। রয়েছে একজোড়া কপাল লাখ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আর খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার গেরে বারলেস, গেরে বারলেস, আর অনেকটা লাইট কালার দেখেন মাশাআল্লাহ।
গ্রে বাড়লে
ভাই সামনে নেতাগিরি করতেছে, এইটাই নর, আর পিছনেরটা মাদি।
দুইটাই সেম টু সেম। এটাই নর ভাই, মাদি ডিমে আছে ভাই।
মাদি ডিমে আইছে না?
হ্যাঁ, হাড়ি সয়া রাখছে ভাই।
আচ্ছা, হাড়ি দেন না এখনো, সরায় রাখছেন না? হাড়িটা সরায় রাখছে। আচ্ছা, কত হইলে বেচবেন ভাই এটা
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা।
আজকের জন্য? 2500 টাকা একদম, মাত্র 2500 টাকা আপনার কপাল লার্ক পাইতেছেন, তাও আবার গেরে বারলেস, ডিমে আইসা পড়ছে, ডিম দিয়ে দিবে খুবই শীঘ্রই।
হ্যাঁ একদম। গ্রে বারলেস।
যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর মাশাল্লাহ, একদম বিগ সাইজের গোল গালের মধ্যে দেখেন মাশাল্লাহ, একদম মোটা তাজা। ভাই সামনেরটা কি?
সামনে একটা নর ভাই, মাদি, ডিম বাচ্চা করা ভাই।
পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই। আর এই পেয়ারটা কত হইলে বেচবেন ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 3000 টাকা ভাই।
এটা কি একদম 3000 ভাই? একদম 3000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এটা কিন্তু একদম শোকিং, ঠিক আছে? আমি কিন্তু এটা শোকিং বলতে ভুলে গেছি আর কি। এই যে দেখেন, আমি দেখাই দিই, এ গ্রেডের শোকিং কবুতর, এ গ্রেডের শোকিং, ভালোভাবে আপনাদের দেখাই দিই, দেখেন।
একবারে এ কোয়ালিটি আপনি দেন ভালো করে তারপরে।
দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরী কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গেরে বা লাহোরী, একদম ইউ শেপের মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, একদম বিগ সাইজের কবুতর। জুয়েল ভাই
আর একবারে মার্কিন কারে বলে লাহোরের, এটা দেখে কবুতর নর মাদি সেম টু সেম।
মাশাআল্লাহ। এই বামেরটা কি ভাই?
এটাই মাদি ভাই, হাড়ের নিচেরটা মাদি, নর।
মাদি, আর উপরেরটা নর। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা, আবারও আজকালকার ভেতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
এটার দাম থাকবে কোনো দামাদামি না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, একদম 3000 ভাই।
আর পেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন রয়েছে একজোড়া হেলমেট কবুতর, খুবই চমৎকার মাশাআল্লাহ, আমেরিকান হেলমেট, কি রেড কালার না?
আমেরিকান হেলমেট। হ্যাঁ ভাই, Red colour.
Red colour. বামেরটা কি ভাই?
বামাটা নর ভাই, মাদি।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে?
একটা ডিম দিছে অটোমেটিক, আর আজকে দিবে না কালকে দিবে একটা ডিম।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা, 64।
দুইটা ডিম সহ নিতে পারবে কালকে নিলে।
আচ্ছা, কালকে নিলে দুইটা ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রেশ। বিশাল সাইজের একজোড়া ফ্যান্টাল কবুতর, আর এটা হচ্ছে আপনার ব্লু বারলেস, একদম আনকমন আমেরিকান না মাশাআল্লাহ, ব্লু বারলেস কালার ভাই, মানে এটা ফার্স্ট টাইম দেখতেছি ভাই, ফার্স্ট টাইম দেখতেছি।
আমেরিকান ফ্যান্ডেল ভাই এগুলা। হ্যাঁ, দুইটাই ব্লু বারলেস।
বামেরটা কি ভাই?
এটা মাটিটা ভাই,
মাদি, আর ডানেরটা নর।
আর 7 পর আছে, 8 পরে আছে।
7 পর 8 পর।
হ্যাঁ ভাই, না ভাই আরো সময় লাগে।
আচ্ছা, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, তাতে এত বড় সাইজ, আরে বাপরে।
আমেরিকান লক্ষা ভাই,
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা।
3500 টাকা, একদম 3500, একদম 3500 টাকা।
হ্যাঁ একদম 3500। একটু ময়লা আছে হয়তো পরিষ্কার হলে আর ডালাগুলা দেখেন একবারে ছাতার মতো।
ডালাগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হচ্ছে একজোড়া শোকিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের শোকিং, একদম ফুটবল গোলগাল সাইজ। জুয়েল ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, জিরো ভরা বাচ্চা ভাই।
হায় হায়, কোন কি ভাই,
ওর যে বাবা মা প্রথম যে পেটটা দেখাইছে ওর বাচ্চা এটা।
ওইটার বাচ্চা এটা?
হ্যাঁ
আরে বাপ রে, আমি তো ভাবছিলাম এটা ভাই ডিম বাচ্চা করছে টরছে নাকি, অনেক বড় সাইজ।
না ভাই, এটা ডিম বাচ্চা করা না।
তাইলে জুয়েল ভাই কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নাই, কোনো দামা দেবে না, ফিক্স পড়বে 2500 টাকা ভাই।
2500 টাকা একদম, একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই, যার রানিংও এত বড় না।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া শোকিং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর জুয়েল ভাই কালারটা কি ভাই?
হ্যাঁ ভাই, অ্যালমন্ড কালার ভাই,
অ্যালমন্ড কালার না? মাশাআল্লাহ, এটার সাইজ দেখেন মাশাআল্লাহ।
পিছনে একটা নর, সামনে একটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে ভাই? আর এটা দেখেন, এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির শোকিং কবুতর মাশাআল্লাহ, অ্যালমন্ডের ভিতরে।
একবারে ফুটবল। অনেক সময় তো কিং বড় হইলেই শৌখিন হয়ে যায়, কিন্তু কিংয়ের আর শৌখিনের বৈশিষ্ট্য আলাদা থাকে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা।
কত? 3000 টাকা, একদম 3000।
হ্যাঁ, দিয়ে দিলাম 3000।
মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন অ্যালমন্ড শোকিং কবুতর। এই দামে আশা করি আপনারা কোথাও পাবেন না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম গোলগাল সাইজ। রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের হল্যান্ডিয়ার জ্যাকোবিন দেখতেই পাচ্ছেন। এটার হুডগুলা মাশাআল্লাহ, আর সাইজ দেখেন একদম বিগ সাইজের। আর জুয়েল ভাই
মাদির হুডটা একটু কাটা আছে ভাই, বড়, অতিরিক্ত বড়, নরের থেকেও বড়, যার কারণে একটু কাটিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, মাদের হুডটা একটু কাটা আছে, অতিরিক্ত বড়। আচ্ছা, বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি ডিম বাচ্চা করে মাস্টার করে ভাই।
আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা একদম, একদম অনলি 1800 টাকা আপনার ব্ল্যাক কালারের জ্যাকোবিন পাইতেছেন, রানিং পেয়ার, তার উপরে আবার এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ, একদম বাচ্চা করা রানিং পেয়ার,
কারো যদি পছন্দ হয় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর পেয়ারটা কিন্তু একদম বিগ সাইজের। এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। জুয়েল ভাই এটা কি কালার?
রেড ইন্ডিগো ভাই।
রেড ইন্ডিগো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে ডাকতেছে নর, আর বামেরটা মাদি, একদম বিগ সাইজের মাশাআল্লাহ।
বুলেট বুলেট ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
কি কোন ভাই, অনলি 2500 টাকা।
হ্যাঁ ভাই, একবার ঈদ বোনাস, ঈদ বোনাস, মাত্র 2500 টাকা।
ঈদ মাত্র 2500 টাকায় আপনার রেড ইন্ডিগো শোকিং কবুতর নিতে পারবেন, একদম বুলোজার সাইজ। পছন্দ হলে নিতে পারেন। এই একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই। রেড ইন্ডিগো পেয়ার এই একটা পেয়ারই। রয়েছে একজোড়া অ্যান্ডোলজিয়ান মোরাসাল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যান্ডোলজিয়ান অরিজিনাল কালার দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার,
ঠোঁট, শেপ, কালার 100 100।
100 100। ভাই এটা কি ডিম বাচ্চা করছে নি?
এটা 8 পরে আছে ভাই,
8 পরে আছে না? এই যে দেখেন শেপ গুলা, নর্মালি কনফার্ম গ্যারান্টি।
নর্মালি কনফার্ম Guarantee.
আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
এটা মাদিটা নর।
তো কত হইলে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা একদম ভাই,
হ্যাঁ ভাই, একদম ভাই। জান আজকে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা।
5000 একদম একদম 5000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম
যদি এই দামে পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি নিতে পারেন। আর অ্যান্ডালুজিয়ান কালারের মোরাসেল কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, হঠাৎ আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচে একজোড়া মিসমিসে কালো একজোড়া ব্ল্যাক লাক্ষা কবুতর, একদম বিগ সাইজ আমেরিকান লক্ষা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু ইন্ডিয়ান লাক্ষা না ভাই, আমেরিকান লাক্ষা ভাই। হ্যাঁ, ওর ডালা দেখেন,
আর গায়ের কালারটা দেখেন জোস। সামনেরটা কি ভাই?
সামনেটা নর ভাই, মাদি।
আর পিছনেরটা মাদি। আরে বাপরে, ওরে বাপরে, ডাবল দমের,
ডালা এত বড় যে হাইলে গেছে একবারে। আমেরিকান লাক্ষা যারে বলে, অনেকজনে অবশ্যই একটু বড় হলেই আমেরিকান লক্ষা বলে, কিন্তু আমেরিকান লক্ষার ডালা থাকবে অতিরিক্ত বড় ভাই।
অতিরিক্ত বড়। আচ্ছা এই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটার দাম থাকবে আজকে কাল লক্ষা দামে দাম মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা
হ্যাঁ, আমেরিকান লক্ষা পাবে একবারে জেড ব্ল্যাক ফিক্সড
ফিক্সড, ফিক্সড 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজের আমেরিকান ব্ল্যাক লক্ষা। রয়েছে একজোড়া জায়ান্ট হুমা হোয়াইট কালারের মধ্যে একদম বিগ সাইজের আর পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। দেখেন কতটা সাদা ধবধবা মাশাআল্লাহ। আর জুয়েল ভাই ডিম বাচ্চা করছে?
ভাই। ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
ফার্স্ট টাইম ডিম দিছে, একদম নতুন কবুতর, নয়া নয়া কবুতর।
হ্যাঁ,
বামেরটা কি ভাই?
বামেরটা নর,
নর, আর ডানেরটা মাদি। আচ্ছা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা একদম, একদম 3000 টাকায় ইয়াং জেনারেশনের কবুতর নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম
আপনার ফার্স্ট টাইম ডিম দিছে, পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। নর মাদি একদম সেম টু সেম। রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মিচমিচে কালো যেটাকে বলে মাশাআল্লাহ, আর একদম মোটা তাজা। বামেরটা কি ভাই?
একবারে বুলেট বুলেট। বামেরটা নর ভাই, এটা মাদি।
নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই? কোয়ালিটি তো ভাই যথেষ্ট আছে, মানে এটা যে কোনো দিক দিয়ে নাই এটা কেউ প্রমাণিত করতে পারবো না।
যারা শৌখিন চেনে তারা বলতে পারবে যে শৌখিনের কোয়ালিটি কিরকম হয়।
মোরে বাপ রে বাপ, সাইজ কি এক একটার ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে ভাই পেয়ার আজকের জন্য?
দাম থাকবে আজকের জন্য আপনার চ্যালেঞ্জ উপলক্ষে মাত্র 3500 টাকা।
3500 টাকা, মাত্র 3500।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম রেটে এরকম কোয়ালিটি তো 2500 টাকাও কিং বেশি ভাই, এরকম শৌখিন এরকম রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ব্ল্যাক
মাত্র 3500 টাকায় বাবা যায় এত বড় বুলডোজার সাইজের আপনার বুলেট, পুরা বুলেট দেখেন মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া
কালার কোয়ালিটি সাইজ সব কিছু দেখে নেবে।
দেখে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, বিবেক বুদাপেস্ট ভাই।
বিবেক বুদাপেস্ট, ওরে বাপরে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন দেখা যায়।
হ্যাঁ ভাই,
আর এটা ডিম বাচ্চা করছে নি?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডাকতেছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই,
তো কত হইলে ভাই এই জোড়াটা বিক্রি করবেন?
এই জোড়াটার দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম, একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই, একদম।
দামাদামি কোনো অপশন নয়। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার নামটা আমরা আবার বলে দিই, বিবেক বুদাপেস্ট, হাই ফ্লাইং কবুতর না?
বিবেক বুদাপেস্ট, এটা হলো হাই ফ্লাইং কবুতর ভাই।
আচ্ছা, এগুলা কত ঘন্টা উড়ে আনুমানিক ধারণা আছে?
এগুলা 8 ঘন্টার নিচে না ভাই, যারা লালন পালন করে তারা অবশ্যই জানে যে ফ্লাইং এর কি অবস্থা।
8 ঘন্টার নিচে নামে না।
না, 8 ঘন্টার নিচে নামবে না,
আচ্ছা, তার মানে এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
ঘুরাইতে পারবে।
রয়েছে একজোড়া মিচমিচে কালো কুচকুচে একজোড়া শেখর কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক শেখর মাশাআল্লাহ।
আর ওই স্প্রিংটা দেখেন
এই স্প্রিংটা দেখেন মাশাআল্লাহ, ড্যান্স করতেছে। ড্যান্স আর মোবাইলে দেখতে হবে না, বাস্তবে দেখবেন মাশাআল্লাহ, সাপের মতো।
একবারে পুরা
ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না ভাই, 10 পর কমপ্লিট, একবারে নতুন কবুতর ভাই।
নতুন কবুতর না?
হ্যাঁ ভাই,
ইয়াং জেনারেশন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
বামেরটা কি মাদি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
কত হইলে বেচবেন ভাই পেয়ার?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000।
হ্যাঁ ভাই, মাত্র 2000।
মাত্র 2000 টাকায় আপনারা ইয়াং জেনারেশন কবুতর নিতে পারবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর আল্লাহর রহমত এটা দিয়ে কিন্তু ভবিষ্যতে আপনারা ভালো ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এদের থেকে। সিঙ্গেল একটা জায়ান্ট হোমা আছে, দেখতে পাচ্ছেন, আফসান গিজেল জায়ান্ট হোমা মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, একদম লাইট কালারের মাশাআল্লাহ।
পার দুইটা 100 100 বার।
নর না মাদি এটা ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই মাদিটা যদি কোনো দর্শক ভাইয়ের কোনো পছন্দ হয়, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেহেতু সিঙ্গেল আছে, আমি এটা কম বেশি করে আলোচনা করে দামটা বলে দিব।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, রানিং মাদি ভাই।
এটা তো আগে পরে ডিম বাচ্চা করছে, ফুল রানিং মাদি ফুল।
হ্যাঁ,
কারো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দামটা জেনে নেবেন। রয়েছে একজোড়া ইষ্টেচার, একটা হচ্ছে আপনার রেড কালার, একটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল কালার মাশাআল্লাহ। দেখেন দুইটা কালার দেখেন, অস্থির কালার। ভাই স্প্যাঞ্জেলটা নর না মাদি?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন স্প্যাঞ্জেলের মাদি আর রেড কালার স্ট্রেচারের মাদি দেখেন, একদম বিগ সাইজের। তাহলে দুইটা কি ডিম বাচ্চা করানো ভাই?
দুইটাই রানিং মাদি ভাই।
আচ্ছা, কোনটা তাহলে কত হলে বিক্রি করবেন?
এটা স্পেঞ্জেল মাদিটা একদম পড়বে 4000 টাকা,
স্প্যাঞ্জেলের মাদিটা একদম 4000 টাকা, আর রেড কালার
4000 টাকা। আর আপনার রেড কালার মাদিটা একদম পড়বে 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই রেডটা পড়বে একদম 2500 আর স্পেঞ্জেলটা একদম 4000।
4000 টাকা, আরও 500 ডিসকাউন্ট।
আর দুইটা মিলে যদি কেউ নেয় ভাই 500 ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, মাত্র 6000 টাকা,
তো দুইটা একসাথে নিলেই 6000 টাকায় সংগ্রহ করতে পারবেন। দামাদামি কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
একবারে ফুললি ফ্রেশ। না,
এখানে সিঙ্গেল একটা আপনার মুন্ডি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লু বার মুন্ডি, একদম লাইট কালার মাশাআল্লাহ। সাইজ দেখছেন ভাই জুয়েল ভাই, এটা নর না মাদি?
এবারে ফ্লোর টাচ ভাই, এটা 10 পর কমপ্লিট একটা মাদি ভাই।
10 পর কমপ্লিট মাদি, অস্থির কোয়ালিটি।
হ্যাঁ,
ফ্লোর টাচ দেখেন মাশাআল্লাহ।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এই মাদিটা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স পড়বে 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা একদম, একদম 6000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, একদম
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
একবারে ফ্লোর টাচ মুন্ডি যারে বলে।
মাশাআল্লাহ, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম এবং শ্রদ্ধা রইল। আর আমাদের ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।